ডিয়ার ভিউয়ার্স, আজ আপনাদেরকে নিয়ে যাচ্ছি নাটোরের বনপাড়ায় অবস্থিত লুর্দের রাণী মা মারিয়া ধর্মপল্লীতে। লুর্দের রাণী মা মারিয়া ধর্মপল্লী মূলত একটি খ্রিস্টান চার্চ। এটা খুব সহজেই যাওয়া যায়। আপনারা নাটোর শহর থেকে বনপাড়ায় চলে আসবেন, বনপাড়া থেকে রিক্সা যোগে খুব সহজেই এই চার্চে আসতে পারেন। তো এই ধর্মপল্লী আসলে কি, ধর্মপল্লী সম্পর্কে আপনাদের একটু ধারণা দিতে চাই। লুর্দের রাণী মা মারিয়া ধর্মপল্লী তথা বনপাড়া ক্যাথলিক মিশন খ্রিস্টান ধর্ম পরিচালনা কর্তৃপক্ষকে বলা হয় খ্রিস্টমণ্ডলী বা সংক্ষেপে শুধু মণ্ডলী। মণ্ডলী কর্তৃপক্ষের মূল পরিচালনা কেন্দ্র ভ্যাটিকান বা রোম। স্থানীয়ভাবে খ্রিস্টধর্ম বিশ্বাসী জনসাধারণকে পরিচালনা ও আধ্যাত্মিক পরিচর্যা করা তথা সেবাদানের উদ্দেশ্যে গঠিত পরিচালিত একটি সাংগঠনিক কর্ম এলাকাকে ধর্মপল্লী বলা হয়। লুর্দের রাণী মা মারিয়া ধর্মপল্লী ঈশ্বরপুত্র যীশু খ্রিস্টের জাগতিক জননী মারিয়া বা মরিয়মের পূর্ণ নামের স্মৃতিতে উৎসর্গিত। নাটোর জেলার দক্ষিণ সীমানায় বড়াইগ্রাম উপজেলার বনপাড়া পৌরসভার ৫টি ও একটি জোয়ারি ও ৫ নং মাঝগ্রাম ইউনিয়নের ২টি, সর্বমোট ৭টি গ্রাম নিয়ে এই ধর্মপল্লী প্রতিষ্ঠিত। ঐতিহ্যবাহী বড়াল নদীর দক্ষিণে বনপাড়া নামক একটি গ্রামে ধর্মপল্লীর জন্য নির্ধারিত গির্জাটি অবস্থিত। সেখানে ১৯৪০ সালের দিকে প্রথম স্বর্গীয় ফাদার থমাস কাত্তানের পিমে একজন ইটালীয় ধর্মযাজক সর্বপ্রথম আসেন এবং গির্জাঘরটি স্থাপিত হয় ১৯৫৮ সালে। ধর্মপল্লীর অন্তর্গত গ্রামগুলিতে প্রায় ৭,০০০ ক্যাথলিক খ্রিস্ট ধর্ম বিশ্বাসী মানুষ বসবাস করেন। খ্রিস্ট বিশ্বাসীগণের মধ্যে ৯৫% বাঙালি ও ৫% সাঁওতাল ও অন্যান্য আদিবাসী। সাধারণত খ্রিস্ট বিশ্বাসীগণ এলাকার গ্রামগুলোতে অন্যান্য ধর্মাবলম্বীদের সাথে মিলেমিশে পাশাপাশি বসবাস করেন। ধর্মপল্লী বা গির্জা প্রশাসনের অধীনে একটি হাই স্কুল ও দুটি প্রাথমিক বিদ্যালয় রয়েছে এবং এই বিদ্যালয়গুলো পরিচালনা করে এই ধর্মপল্লী মূলত। এছাড়া প্রায় ৪৫০ দরিদ্র আদিবাসী ছাত্রছাত্রীর অবস্থানের জন্য পৃথক ছাত্র ও ছাত্রী নিবাস পরিচালিত হয়। এলাকায় হাজার হাজার দরিদ্র নারীর অর্থনৈতিক উন্নয়ন ও ক্ষমতায়নের জন্য একটি সেলাই কেন্দ্র পরিচালিত হয়। এছাড়া এলাকায় প্রসূতি মায়েদের জন্য সেবাদানের জন্য ১৯৬০-এর দশকে এখানে স্থাপিত হয় দাতব্য চিকিৎসা কেন্দ্র, যা এলাকার হাজার হাজার প্রসূতি মাকে নিরাপদ মাতৃত্বের সহায়তা প্রদান করছে। ধর্মপল্লী কর্তৃপক্ষের ইচ্ছা, আন্তরিক প্রচেষ্টা ও সহযোগিতায় এখানে বহু ব্রিজ, কালভার্ট ও রাস্তাঘাট নির্মিত হয়েছে। মূলত এ এলাকায় শিক্ষা, সামাজিক, অর্থনৈতিক যোগাযোগ ও স্বাস্থ্য খাতে উন্নয়নে এখানকার গির্জা কর্তৃপক্ষ বা খ্রিস্ট বিশ্বাসীগণের রয়েছে বিরাট ভূমিকা। তো চলুন আমরা মা মারিয়া ধর্মপল্লীতে প্রবেশ করি এবং আমরা এর সৌন্দর্য এবং চিত্রকর্ম এবং পুরা গির্জাটি আমরা পরিদর্শন করি এবং এখানকার পরিবেশটাও আমরা একটু দেখার চেষ্টা করি। তো চলুন আমরা ক্যাথলিক মিশন তথা লুর্দের রাণী মা মারিয়া ধর্মপল্লীতে আমরা প্রবেশ করি এবং সেখানকার সৌন্দর্য অবলোকন করি। ধন্যবাদ সবাইকে। মূল গেট দিয়ে ভিতরে প্রবেশ করছি। এরপরে গির্জার সেই গেটটি, এখানে মূলত দুইটা গির্জা আছে। এই গির্জাটি লুর্দের রাণী মা মারিয়া ধর্মপল্লীর যে গির্জাটি, এটা নতুন স্থাপিত। আমরা গির্জার প্রধান ফটক দেখতে পাচ্ছি। কিছু তথ্য দেয়া আছে গেটে। আমরা মূল ফটক দিয়ে প্রবেশ করে যে চিত্রকর্মগুলো আছে, মূলত এখানে আমরা 14টা চিত্রকর্ম দেখতে পেয়েছি। আপনারা একে একে চিত্রকর্মগুলো দেখতে থাকুন। খ্রিস্ট ধর্মের বিভিন্ন ইতিহাস, ঐতিহ্য বা বিষয় সম্বলিত এই চিত্রকর্মটা, এবং দূরে আপনারা সেই গির্জাটি দেখতে পাচ্ছেন। মা মারিয়া ধর্মপল্লী তথ্য সম্বলিত একটা বোর্ড দেখতে পাচ্ছেন আপনারা। আপনারা দেখছেন লুর্দের রাণী মা মারিয়া ধর্মপল্লীর সেই যে ভাস্কর্যটা, সেটা আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা বিভিন্ন চিত্রকর্ম দেখতেছেন। এটা 3 নম্বর চিত্রকর্ম, চিত্রকর্ম 4। এভাবে আপনারা 14টা চিত্রকর্ম দেখতে পাবেন এখানে। ছুটির দিন, তাই কাউকে দেখা যাচ্ছে না, কোনো খ্রিস্ট ধর্মাবলম্বীদের দেখা যাচ্ছে না, ছুটির দিন। তো ডিয়ার ভিউয়ার্স, আপনারা লুর্দের রাণী মা মারিয়ার ধর্মপল্লীর এই চিত্রকর্মগুলো এবং এর আশেপাশে যেসব বাণী আছে, বাণী চিরন্তনী, সেগুলো আপনারা দেখতে থাকুন এবং গির্জাটিও দেখতে থাকুন। তো আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাই আমাদের সাথে থাকুন।
ভিডিওতে লাইক দিন, শেয়ার করুন, কমেন্ট করুন এবং আমাদের পাশে থাকতে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।